বন্ধুরা, কখনো কখনো ঘরে হঠাৎ অতিথি চলে আসলো, তো তখন কিন্তু এই রেসিপিটা কিন্তু করে আপ্যায়ন করতে পারো বন্ধুরা। তো ভীষণ হেলদি একটা রেসিপি, কোনো সময় সকালে কিন্তু জলখাবার হিসেবেও তৈরি করতে পারো, বা এই ঠান্ডাতে কিন্তু রাত্রে কিন্তু রান্না করতে একদমই ইচ্ছে করে না, তখন কিন্তু এই রেসিপিটা করে ডিনার হিসাবেও খেতে পারো বন্ধুরা। তো এখানে নিয়েছি আমি 250 কড়াইশুঁটি বন্ধুরা। তো হ্যালো এভরিওয়ান, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা নতুন একদম দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে আমি কড়াইশুঁটিগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি দেখো। তো এখানে আমি 250 কড়াইশুঁটি নিয়েছি আর নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো। এই দুটো দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটা তৈরি করব। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি আর দিয়ে দিলাম কড়াইশুঁটি, আর এখানে দিয়ে দিব ওই আদা আর কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আদার পরিবর্তে তোমরা রসুন ব্যবহার করতে পারো, তোমরা যদি রসুন খাও। আর এখানে কিছুটা আমি ধনেপাতা দিয়ে দিলাম ডাটা সহিত। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে আনবো। চলো দেখাচ্ছি পেস্ট করে আনার পরে। এখানে দেখো আমার কড়াইশুঁটি পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য এক হাফটা চামচের তেল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে গোটা জিরে হাফটা চামচ। এখানে গোটা জিরেটা একটু হালকা নাড়াচাড়া করে একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। আর এখানে আমি এর মধ্যে দিয়ে দিব ওই কড়াইশুঁটির পেস্ট। এখানে আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। আর এই অবধি এসে যারা লাইক করতে ভুলে গেছো একটা লাইক করে দিও বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখানে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এই কড়াইশুঁটির পেস্টটাতে। এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভীষণ একটা হেলদি রেসিপি বন্ধুরা, তো ঝটপট তৈরি করা যায়। আর হঠাৎ কোনো সময় ঘরে গেস্ট আসলে তখন কিন্তু তোমরা এইভাবে কিন্তু তৈরি করে সার্ভ করতে পারো, তো খেতেও দারুণ লাগে বন্ধুরা। তো এখানে দেখো ভালো করে আমি কড়াইশুঁটির পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু তৈরি করে নিচ্ছি। বেশ একটা শুকনো শুকনো হবে, দেখো প্রায় হয়ে এসেছে আমার। তো হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তো চলো এখন একটা প্লেটে সার্ভ করে নিই, হয়ে গেছে আমার। তো একদম ঝটপট তৈরি হয়ে যায়, কম উপকরণে, ঘরে থাকা দুটো উপকরণেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি।
এখন আমি একটা ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এক বাটি জল। এই মাপটা কিন্তু তোমাদের আন্দাজ করে দিতে হবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব একটা চামচের মতো সাদা তেল। এখানে তোমরা ঘিও ব্যবহার করতে পারো। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি জলটাকে, একটু জলটাকে ফুটিয়ে নিব। তো জলটা ফুটে গেছে। ওই এক বাটি মতলব এখানে 1 কাপ চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিব আর কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো এখানে আমার দেখো মিক্স করা প্রায় হয়ে গেছে ভালো করে। তো এখানে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে। তো এখানে চালের গুঁড়োটা বেশ সিদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। তো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি এটা। তো এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি ঢেলে নিচ্ছি। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নতুন নতুন এই রেসিপিগুলো আমি যখনই দেবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। তো এখানে ভালো করে আমি মেখে নিব এখন চটকে চটকে। একটু গরম আছে, অল্প অল্প করে আমি সাইডগুলোতে আমি এভাবে মাখিয়ে মাখিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। চলো দেখাচ্ছি তোমাদেরকে ডোটা তৈরি করার পরে। তো দেখো ডোটা কিন্তু খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি, সফট একটা ডো তৈরি হয়ে গেছে আমার। আর একটু আমি ভালো করে মাখিয়ে নেব। খুবই সুস্বাদু একটা খাবার বন্ধুরা। তো দেখো আমার এটা ডোটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন ভিজিট করছো, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তো গোল গোল করে নিচ্ছি একটু হাতে। তো এখন আমি একটু পাতলা করে একটা বাটির মতো করে নেব। তো বন্ধুরা একটা লাইক করে দিও, লাইক করতে ভুলবে না। তোমাদের লাইক আর একটা সুন্দর কমেন্ট কিন্তু আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা। আর এগুলো আমি একটা বাটির আকারে তৈরি করে নিব। দেখো ছোট ছোট করে সুন্দর করে একটা বাটি তৈরি করে নিব।
তো দেখো একসাথে আমি তিনটা তৈরি করে নিয়েছি বাটি। তো এটা কিন্তু একদিন খেলে কিন্তু মন বলবে কিন্তু আরও খাই, এতটাই সুস্বাদু বন্ধুরা। তখন কিন্তু আরও বানাতে ইচ্ছা করবে কিন্তু। তো এখানে আমি ওই কড়াইশুঁটির যে পুরটা বানিয়েছি ওই পুরটা দিয়ে দিব মাঝ বরাবর দিয়ে দিলাম। এখন দেখো মুখটাকে আমি কিন্তু মুখটাকে সিল করব না কিন্তু, দেখবে কি করে আমি বানাচ্ছি। এই দেখো দু সাইড আমি এইভাবে চাপ দিয়ে এইভাবে করেই রাখবো। দেখো মুখটাকে কিন্তু সিল করলাম না, কিন্তু এইভাবেই সবগুলো আমি তৈরি করে নেব। দেখো মুখটাকে এইভাবেই রেখে দেব। তো এক এক করে আমি সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা একদিন খেলে কিন্তু রোজ রোজ বানাতে কিন্তু মন করবে, এতটাই সুস্বাদু একটা খাবার, ভীষণ হেলদি বন্ধুরা। দেখো কিভাবে আমি তৈরি করছি, মুখগুলো কিন্তু আমি সিল করি নাই, এইভাবে কিন্তু সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো তোমাদের বোঝানোর জন্য আমি তিনটে তৈরি করে দেখালাম। তো দেখো সবগুলো আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, তাই না? তো চলো নেক্সট স্টেপে আমি কি করে বানাবো। তো এখানে আমি একটা ঝুড়ি থালা নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি কিন্তু। দেখো সবগুলো সাজিয়ে নিব একসাথে। তো এক এক করে আমি সবগুলো সাজিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি একটা কড়াইতে জল কিছুটা দিয়ে গরম করে নিয়েছি। এই দেখো জলটাকে আমি বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, এর মধ্যে আমি ওই গামলাটা রেখে দিলাম। আর এখন একটা থাল দিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি তো ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রাখবো। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো ঢাকা চাপা উঠিয়ে। তো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয় হয়েছে তেমনই খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা। তো এইভাবে কিন্তু তোমরা খেতে পারো। তো চলো এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা খেতে পারো, ভীষণ হেলদি। তো এটাকে আমি একটু মুখরোচক করার জন্য এটাকে আমি একটু তৈরি করে নিব। দেখো এইভাবেও তোমরা খেতে পারো।
দারুণ সুস্বাদু হয়, এক দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হয় বন্ধুরা। তো চলো এটাকে আমি একটু মুখরোচক করে নিই। তো একটা আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা চামচের ওই হাফটা চামচ তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি কিন্তু বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিব হাফটা চামচ গোটা জিরে আর হাফটা চামচ কালো সর্ষে। তো গোটা জিরে আর কালো সর্ষেটাকে একটু সুন্দর করে হালকা ভেজে নেব, একটা সুন্দর সেন্ট বেরোবে, তারপরে আমি টিফিনগুলো দিয়ে দিব। তো একটু দেখো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। তো এখন আমি টিফিনগুলো দিয়ে দিব। তো এখন দেখো আমি দিয়ে দিচ্ছি। এটা তোমরা এমনিও খেতে পারো। তো একটু হালকা করে নাড়াচাড়া করে এপিট উপিট করে আমি হালকা একটু ওই একটু টস করে নেব, একটু হালকা করে। তো প্রায় হয়েই গেছে আমার, নাড়াচাড়া করে নিয়েছি আমি কিছু টাইম। তো এখন আমি সার্ভ করে নেব। তো দেখো একটা প্লেটে আমি সার্ভ করে নিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে তাই না বন্ধুরা, আর ভীষণ হেলদি বন্ধুরা। তো দেখো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তো বন্ধুরা কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করে দিবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দিবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার আজকের রেসিপিটা, লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম ভীষণ হেলদি একটা রেসিপি। তো চলো একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই করবে, একদিন খাবে, শীত চলে যাওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা করে খাবে। তো বন্ধুরা আজকের জন্য এইখানেই শেষ করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থাকবে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট পর্বে। টাটা।